আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিতে
হবে কি মোর নসিবেতে আরব সাগর পাড়ি দিতে। পাক নবীর রোজায় দিতাম সালাম হৃদয় করে উজালা উজালা,
যাইতে সোনার মক্কা মদিনায়।
আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো,
যাইতে সোনার মক্কা মদিনায়।
আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। দঞ্জারে দিচ্ছে মাওলা, কেউ স্টিমারে যায়, কেউ বা আবার পেলে নেতে, কেউ বা পায় হাইটা যায়।
দঞ্জারে দিচ্ছে মাওলা,
কেউ স্টিমারে যায়, কেউ বা আবার পেলে নেতে, কেউ বা পায় হাইটা যায়। দয়াল যদি দিতেন পাখা উড়ে গিয়ে করতাম দেখা। দয়াল যদি দিতেন পাখা, পাকে নবীর রোজায় দিতাম সালাম হৃদয় করে উজালা উজালা,
যাইতে সোনার মক্কা মদিনায়।
আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো,
যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো,
যাইতে সোনার মক্কা মদিনা।
যত আছো হাজির দল, খাটুরে বান্দিয়া চল, তেরো মঞ্জিল পাড়ি দিলে দেখবি মদিনা।
যত আছো হাজির দল,
খাটুরে বান্দিয়া চল, তেরো মঞ্জিল পাড়ি দিলে দেখবি মদিনা। মদিনা রাসূলের কবর বাইতুল্লাতে স্বর্ণের পাথর, মদিনা রাসূলের কবর। পাক নবীর রওজায় দিতাম সালাম হৃদয় করে উজালা উজালা, যাইতে সোনার মক্কা মদিনা। আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন ছুইটা‌ছে গো, প্রাণ ছুইটা‌ছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।